আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। মানুষ মাত্রই মরণশীল। ক্ষণস্থায়ী জীবনে কেউ চিরতরে বেঁচে থাকবে না। তাই আপনার যখন এরকম অনুভূতি হবে যে মৃত্যু আপনার অতি নিকটে, তখন এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির রফিকিল আলা। এর অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমার উপর রহমত ও দয়া বর্ষণ করুন এবং আমাকে রফিকে আলা নবী ও সালেগণের সাথে মিলিত করে দিন। আপনার যখন এরকম অনুভূতি হবে যে আপনি মৃত্যু আপনার অতি নিকটে, তখন এই দোয়াটি পড়ে নেবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং নবী ও সালেগণের সাথে মিলিত করে দিতে পারেন। সুবহানাল্লাহ।